আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের জন্য পঞ্চম শ্রেণীর আরেকটি টপিক নিয়ে এসেছি, অনুশীলনী ছয়ের ক। পঞ্চম শ্রেণীর অনুশীলনী ছয়ের ক দুই নাম্বার নিয়ে, দুই নাম্বারের সমাধান নিয়ে আজকে এসেছি। আমাদের দুই নাম্বার টপিকে আছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। আমার উদ্দীপকটি হচ্ছে তিন ভাগের সাত। আমরা দেখতে পাচ্ছি এখানে লব বড় হর ছোট, তাহলে এটি হচ্ছে আমার একটি অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশকে আমাদেরকে বলা হয়েছে মিশ্র ভগ্নাংশ অথবা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে। চলুন আমরা শুরু করি। এখন একটি অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে হলে আমার ভাগ করতে হবে। ভাগটা কিভাবে করব? তিন ভাগের সাত আছে, এটিকে আমি হর দ্বারা লবকে ভাগ করব। ভাগ করলে তিনের নামাতা পড়লে তিন একে তিন, তিন দুই গুণে ছয়, তিন তিন গুণে নয়। তাহলে নয় তিনবার দিলে আমার বেশি হচ্ছে, তাই দুবার যাবে। তিন দুগুণে ছয়, সাত থেকে ছয় গেলে এক। আমার এখানে ভাগফল এসেছে দুই, ভাগশেষ এসেছে এক। তাহলে সুতরাং আমার এটি কি হবে? যদি কোনো অপ্রকৃত ভগ্নাংশকে ভাগ করলে ভাগশেষ আসে তাহলে সেটি হবে মিশ্র ভগ্নাংশ। আবারও বলছি, কোনো অপ্রকৃত ভগ্নাংশকে আমরা যদি ভাগ করি এবং সেই ভাগফলে যদি ভাগশেষ আসে তাহলে সেটি হবে একটি মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, মিশ্র ভগ্নাংশে আমরা জানি আছে পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ। এখন এখানে কোনটি পূর্ণ সংখ্যা হবে, কোনটি প্রকৃত ভগ্নাংশ হবে? ভাগশেষটি হবে আমার সব সময় পূর্ণ সংখ্যা, তাহলে এই পূর্ণ সংখ্যা লিখলাম এবং একটি প্রকৃত ভগ্নাংশ আসবে। এখানে হর আমার কত ছিল? তিন, আর ভাগফলটা হচ্ছে আমার লব, ভাগফল আসলো দুই। তাহলে নির্ণেয় নির্ণেয় ভগ্নাংশটি হবে এক সমস্ত তিন ভাগের দুই, যা একটি মিশ্র ভগ্নাংশ। ঠিক আছে। আচ্ছা, আমরা আরেকটা সলভিংয়ে যাই। এর পরের উদ্দীপকটি হচ্ছে পাঁচ ভাগের একুশ। ভাগ করি, পাঁচ চারে বিশ, পাঁচ চার গুণে বিশ, বিয়োগ করলে থাকে এক। এটা তো আমার ভাগশেষ এসেছে, তাহলে এটিও আমার একটি মিশ্র ভগ্নাংশ হবে। তাহলে সুতরাং নির্ণেয় মিশ্র ভগ্নাংশ, আমরা উত্তরটা এভাবেই লিখব, নির্ণেয় মিশ্র ভগ্নাংশ ভাগশেষ হবে আমার পূর্ণ সংখ্যা, হর আছে পাঁচ এবং ভাগফল হবে লব, লব আছে চার। নির্ণেয় মিশ্র ভগ্নাংশ এক সমস্ত পাঁচ ভাগের চার, নির্ণেয় মিশ্র ভগ্নাংশ এক সমস্ত পাঁচ ভাগের চার। আমরা এর পরের টপিকে যাব। উদ্দীপকটি হচ্ছে নয় ভাগের ছত্রিশ। নয় দিয়ে ছত্রিশকে ভাগ করব, চার নয়ে ছত্রিশ, বিয়োগ করলে শূন্য। এই ভগ্নাংশের ভাগে আমাদের কি কোনো ভাগশেষ এসেছে? আসেনি, ভাগশেষ এসেছে শূন্য। তার মানে আমি বলেছি যদি কোনো অপ্রকৃত ভগ্নাংশে ভাগ করার সময় ভাগশেষ আসে সেক্ষেত্রে সেটি হবে মিশ্র ভগ্নাংশ, আর যদি ভাগশেষ শূন্য আসে তাহলে সেটি হবে একটি পূর্ণ সংখ্যা। আমাদেরকে বলেছে অপ্রকৃত ভগ্নাংশটিকে হয় মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে। তাহলে যেহেতু আমার এখানে ভাগশেষ শূন্য এসেছে, সুতরাং নির্ণেয় পূর্ণ সংখ্যা কত আসছে আমার ভাগফল? চার। ঠিক আছে, আরেকটা করি। এটা হচ্ছে আমার দশ ভাগের দুই শত বিশ। দশের নামাতা পড়লে দশ দুই গুণে বিশ, দুই থেকে শূন্য গেলে দুই, এই এক ঘর নামালাম, দশ দুই গুণে বিশ, শূন্য। এটা তো আমার কি আসলো? ভাগশেষ শূন্য আসলো, তার মানে এটিও একটি কি হলো? পূর্ণ সংখ্যায় প্রকাশ হলো। সুতরাং নির্ণেয় পূর্ণ সংখ্যা ভাগফল কত এসেছে আমার? বাইশ। উত্তর বাইশ। এই ছিল আমার আজকের টপিক।
এরকম আরও ম্যাথের সলভিং পেতে আমার পেজে, যদি পেজ থেকে দেখে থাকেন, পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের যদি কোনো অন্য কোনো ম্যাথের টপিক জানার প্রয়োজন হয়। আমি সব সময় আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।